নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে একটা জরুরি বিষয় নিয়ে আমাদেরকে কথা বলতেই হবে। আপনারা জানেন যে আর দুদিন পর কিন্তু আইএফএ শিল্ড ফাইনাল, যেখানে একটা ডার্বি হবে কলকাতার ডার্বিতে আবার একে অপরের মুখোমুখি হবে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান। এবং আমাদের বাংলার ফুটবলের জন্য এটা তো অবশ্যই খুব ভালো। ইস্ট বেঙ্গল, মোহনবাগান আমাদের পছন্দের ক্লাব যেগুলো, তারা কিন্তু সমস্ত ভালো গেম টাইম পাচ্ছে। কিন্তু এখানে একটা প্রবলেমও আছে। আপনারা জানেন যে আইএফএ শিল্ডটা শেষ হলেই কিন্তু সুপার কাপের দামামা বেজে যাবে এবং সেখানে সুপার কাপ বলতে পারেন যে এই সিজন এই সিজন কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট টুর্নামেন্ট যেটা শুধু শুরু হতে চলেছে। আইএসএল পরে হবে আমরা সকলেই জানি, কিন্তু ডুরান্ড কাপ অবশ্যই তার কোনো এএফসি স্লট থাকে না। ডুরান্ড কাপ অবশ্যই একটা অল ইন্ডিয়া লেভেল টুর্নামেন্ট, কিন্তু এই সুপার কাপ সুপার কাপে কিন্তু একটা এএফসি স্লট থাকে যেই টুর্নামেন্টটা জিতবে। অতএব সব টিম কিন্তু খুব সিরিয়াসলি খেলে এই সুপার কাপটা। এবং এই বাইশে অক্টোবর থেকে যে সুপার কাপ শুরু হচ্ছে, এটাতে কিন্তু আমরা ক্লিয়ার কাট বুঝতে পারছি যে আইএসএল টিমস হোক বা I league teams হোক, যারা যারা পার্টিসিপেট করবে তারা কিন্তু প্রচণ্ড সিরিয়াসলি নেবে এই টুর্নামেন্টে। কিন্তু এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যে আপনারা জানেন যে পনেরো অক্টোবর অবধি কিন্তু একটা ডেট ছিল যেখানে AIFF এর এই টেন্ডার যে প্রসেসটা চলছে, এই টেন্ডার নির্ধারণ করার কিন্তু একটা ডেট ছিল এবং একটা কমার্শিয়াল রাইট যে আমাদের ইন্ডিয়ান সুপার লিগের হয়, সেই কমার্শিয়াল রাইটের কে নতুন পার্টনার হবে, কোন কোম্পানি সেই কমার্শিয়াল রাইটগুলো নেবে, সেটার মোটামুটি একটা কিন্তু কনফার্মেশন আমরা পেতাম কোন কোম্পানি নেবে, কোন কোম্পানি টেন্ডার নতুন কিনবে। কিন্তু পনেরো অক্টোবর অবশ্যই চলে গেছে, গতকাল পনেরো অক্টোবর ছিল এবং এখনও পর্যন্ত কিন্তু আমাদের কাছে কোনো কনফার্মেশন নেই যে কোন কোম্পানি কী টেন্ডার নেবে এবং কমার্শিয়াল রাইট যে পার্টনার হবে সেটা কে হবে, এটা নিয়ে কিন্তু এখনও আমাদের কোনো কনফার্ম আপডেট নেই। আর AIFF থেকেও সেই জিনিসটা এখনও জানা হয়নি। এই জন্য এটার বলতে পারেন যে একটা প্রতিবাদে কিন্তু যে যে সমস্ত আইএসএল ক্লাবস আছে, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, তাদের ছাড়া যে বাকি দশটা আইএসএল ক্লাবস আছে তারা কিন্তু একটা বলতে পারেন যে প্রতিবাদী নোটিশ লিখেছে AIFF কে, যেখানে তারা কিন্তু খুবই নিজেদের সমস্যা বয়ান করেছে, যেখানে তারা বলেছে যে আমরা কিন্তু এই সুপার কাপের দিকে চোখ রেখেই আমাদের টিমটা বানাচ্ছিলাম, যে সুপার কাপটা হচ্ছে অ্যাটলিস্ট যেখানে একটা এএফসি স্লট আছে ইন্ডিয়ার যে ফুটবলের জন্য, সেটা ফুটবলের ফিউচারে একটা কিছু গ্যারান্টি করছে যে না আইএসএল হতে পারে। এবং সেই পনেরো অক্টোবরের যে একটা ডেডলাইন ছিল সেটার আশ্বাসেই কিন্তু তারা সুপার কাপে পার্টিসিপেট করেছিল এবং নিজেদের টিম বানিয়েছে। আপনারা অনেকেই জানেন যে পাঞ্জাব, ব্যাঙ্গালোর তারা কিন্তু তাদের বিদেশিকে নিয়ে এসছে, কেরালাও তাদের বিদেশিকে নিয়ে এসছে এবং আস্তে আস্তে কিন্তু তারাও সবাই প্রি সিজন স্টার্ট করে দিয়েছে। চেন্নাইও কিন্তু এই জাস্ট এক দুদিনের মধ্যে প্রি সিজন স্টার্ট করে দিতে চলেছে গোয়াতে। কিন্তু আপাতত কোনো লিগ নিয়ে কনফার্মেশন নেই। এটা কিন্তু প্রত্যেকটা আইএসএল ক্লাবকেই চিন্তায় ফেলে দিচ্ছে, কারণ আপনারা জানেন যে আইএসএল একটা বড় টুর্নামেন্ট, সেখানে পার্টিসিপেট করতে গেলে কিন্তু একটা বড় লজিস্টিক্স লাগে, অনেক কিছু সরঞ্জাম লাগে, অনেক প্লেয়ার্স লাগে এবং অনেক টাকারও বিষয়। এটা একটা সুপার কাপ অবশ্যই এক মাস ধরে চলে, এক মাসও চলে না, এখানে যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্রেক আছে সেখানেই টুর্নামেন্টটাকে জোর করে এক মাসে করতে হচ্ছে। কিন্তু আইএসএল সেটা কিন্তু তিন থেকে চার মাসের টুর্নামেন্ট এবং সেই টুর্নামেন্টটা যখন হবে তখন কিন্তু অনেক লজিস্টিক্স লাগবে, অনেক প্লেয়ার্স লাগবে এবং সত্যি কথা বলতে একটা বড় খরচের বিষয়। সেই খরচটা কি আইএসএল ক্লাবসরা এখন নিতে রাজি আছে যদি এই লিগেরই ফিউচার না ডিসাইড হয়? কারণ লিগ যদি না হয় বা লিগ যদি ডিলেড হয়, ঠিক মতো যদি লিগটাকে বানানো না হয়, তাহলে কিন্তু এই যে তারা টাকাটা ইনভেস্ট করছে সেটা কিন্তু বেকার হবে। জাস্ট সুপার কাপে পারফর্ম করার জন্য তারা কিন্তু এই হিউজ ক্যাশটা স্পেন্ড করছে না তাদের টিমের উপরে। অনেক টিমের অনেক যে আইএসএল ক্লাব আছে তাদের এটাও বক্তব্য, এবার যদি আইএসএল সিজনটা ঠিকঠাক করে না হয় তাহলে আমরা এ নয় পরের বছর আমরা ঠিকঠাক ইনভেস্ট করবো, যখন আইএসএলটা একদম প্রপারলি ক্যালেন্ডার ওয়াইজ যে সেপ্টেম্বরে শুরু হয় সেরকমভাবে স্টার্ট হবে, আমরা এই বছর কেন করবো? এটা অনেকেরই লজিক আছে, কারণ যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন সেটা কিন্তু বেশ কিছু আইএসএল ক্লাবের এখন ভালো নেই। ইস্টবেঙ্গল মোহনবাগানকে বাদ দিয়ে কিন্তু বাকি প্রত্যেকটা ক্লাব স্ট্রাগল করছে ফাইন্যান্সিয়ালি এবং অবশ্যই তারা যে টাকাটা ইনভেস্ট করবে তাদের টিমের উপরে সেটাতে যদি কোনো আউটকাম না পায় বা সেটা সেটাতে কোনো রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যদি তারা না পায় আইএসএল মতো লিগের থেকে, তাহলে তো বলতে পারেন যে এটা এক প্রকারের লস। এবং কোনো আইএসএল ক্লাব কিন্তু এই রিস্কটা নিতে চাইছে না। যদিও AIFF তাদেরকে কিন্তু একটা আশ্বাস দিয়েছিল যে না, আপনারা সুপার কাপটায় খেলুন, তারপরে কিন্তু আমরা একদম এই আইএসএল হোস্ট করার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু করে দেবো, টেন্ডার প্রসেস, কমার্শিয়াল রাইট সব কিছু কিন্তু সর্ট করে দেবো। কিন্তু এখনও সেই জিনিসের কোনো কনফার্মেশন আমরা পাইনি। অতএব এই জিনিসটা যত যাচ্ছে তত কিন্তু ডিলে হচ্ছে। AIFF থেকে কোনো ক্ল্যারিফিকেশান নেই যে এই জিনিসটা কতদিন চলবে, কতদিন এটা ডিলে হবে বা কতদিন এই আইএসএল ক্লাবসগুলোকে বসে থাকতে হবে একটা আসার জন্য। তো এটা সত্যি একটা অ্যালার্মিং বিষয়। আমরা এই যে ইন্ডিয়ার যে ম্যাচেসগুলো হলো এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্সে, সেখানেই আমরা বলেছিলাম যে এই একটা এত ম্যাসিভ একটা প্রবলেম যেখানে হচ্ছে, এখানে কোনো একটা দুটো কারণ, এটা একটা কালেকটিভ ফেলিয়ার এবং এখানে কিন্তু এআইএফএফও সমানভাবে দায়ী। একটা দেশের লিগকে না স্টার্ট করা, সেখানে বহু প্লেয়ার আছে, বহু ক্লাবের প্লেয়ার আছে যারা ন্যাশনাল টিমে খেলছে, তারা কিন্তু প্রপার গেম টাইম পায়নি। প্র্যাকটিস ম্যাচের প্র্যাকটিস করা একটা অন্য বিষয় এবং গেম টাইম কিন্তু একটা অন্য বিষয়। প্র্যাকটিস টাইম এবং গেম টাইমের মধ্যে একটা তফাৎ থাকে। যারা ধরুন দশটা ম্যাচ খেলে নিল অলরেডি, তাদের কিন্তু একটা ফিটনেস লেভেল হোক বা কনফিডেন্স লেভেল হোক, একটা ফর্মের লেভেল হোক, তারা কিন্তু একটা অন্য জায়গায় থাকবে। সেরকম একটা নতুন প্লেয়ার কিন্তু সেই জায়গায় থাকবে না। ইস্টবেঙ্গল মোহনবাগান প্লেয়াররা সময় পাচ্ছে ঠিকই, কিন্তু অনেক টিমের প্লেয়াররা তারা কিন্তু এখনও পর্যাপ্ত গেম টাইম পায়নি এই সিজনে। এটা কিন্তু খুবই অ্যালার্মিং বিষয় এবং আশা করবো AIFF এই জিনিসগুলো ভেবে দ্রুত তাদের এই যে কাজগুলো পেন্ডিং আছে সেগুলো সর্ট করবে এবং আমরা আইএসএল খুব জলদি দেখতে পারবো। কারণ আইএসএল আমরা সবাই ভালোবাসি, জাতীয় লিগ বলে কথা, সবাই সবাই কিন্তু তাকিয়ে থাকে তাদের ফেভারিট টিমের দিকে, তারা যেন লিগে ভালো খেলতে পারে এবং লিগটা জিততে পারে। আশা করবো যে আমাদের আইএসএল খুব তাড়াতাড়ি স্টার্ট হবে এবং তার আগে সুপার কাপের দিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু তারও আগে দুদিন পর আইএফএ শিল্ড ফাইনাল, অবশ্যই সেই প্র্যাকটিসে আপনাদের ফেভারিট টিম কী কী করছে এই প্রতিবেদন অবশ্যই আমরা Revsportz Bangla র পর্দায় নিয়ে আসবো, আপনার সঙ্গে থাকবেন। এবং আজকের ভিডিওটা কিন্তু এতটাই। আপনারা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।